ধামসা মাদল বাঁশির সুরে আসলো পরব মেদিনীপুরে, দেখ চেয়ে দেখ চাষির দৌড়ে লক্ষ্মী রাখেন পা। গিস্তা গীতাং গিস্তা গীতাং গিস্তা গীতাং তা। আসতে যেতে ডাইনে বায়ে লাল মোরামের রাস্তা গায়ে, দুলিয়ে কোমর নাচবি তো আয় রং চঙে মনটা, আজ রং চঙে মনটা। দেখ চেয়ে দেখ চাষির দৌড়ে লক্ষ্মী রাখেন পা। হেই গিস্তা গীতাং গিস্তা গীতাং গিস্তা গীতাং তা। শেষ পৌষে হিম সকালে গম খেতে শীষ মুখটি তুলে, শিশির জলে স্নান করে তার ঝকঝকে মুখটা। দেখ চেয়ে দেখ চাষির দৌড়ে লক্ষ্মী রাখেন পা। গিস্তা গীতাং গিস্তা গীতাং গিস্তা গীতাং তা। চালের গুঁড়ি এসকা পিঠা খেজুর গুড়ে বড্ড মিঠা, পৌষ রোদে চাটাই পেতে পেট পুড়ে আজ খা। দেখ চেয়ে দেখ চাষির দৌড়ে লক্ষ্মী রাখেন পা। হেই গিস্তা গীতাং গিস্তা গীতাং গিস্তা গীতাং তা। শাক আলু ক্ষেত সবুজ পাতায় বাঁশির সুরে দুই পা নাচায়, ধামসা মাদল বোল শুনে তার দুলছে রে বুকটা, দুলছে রে বুকটা। দেখ চেয়ে দেখ চাষির দৌড়ে লক্ষ্মী রাখেন পা। গিস্তা গীতাং গিস্তা গীতাং গিস্তা গীতাং তা। গিস্তা গীতাং গিস্তা গীতাং গিস্তা গীতাং তা।